কেন্দ্রীয় নির্দেশনা ছাড়া কোনো কর্মসূচিতে না যাওয়ার আহ্বান যুবদল সভাপতির। কর্মসূচিতে যাবেন না বলে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন সংগঠনটির সভাপতি আব্দুল মোনায়েম। মঙ্গলবার 22শে জুলাই ভেরিফাইড ফেসবুক এক স্ট্যাটাসে তিনি এক নিদর্শন দেন। যুবদল সভাপতি আব্দুল মোনায়েম বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের জেলা ও মহানগরীর সকল পর্যায়ের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা, কোনো প্রকারের উস্কানিতে বিভ্রান্ত হবেন না। যুবদলের কেন্দ্রীয় নির্দেশনা ব্যতীত কেউ কোনো কর্মসূচিতে যাবেন না। এর আগে 12 জুলাই এক সংবাদ সম্মেলনে যুবদলের কেন্দ্রীয় সভাপতি বলেছেন, আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়ে যেন কোনো অগণতান্ত্রিক শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সে বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। তিনি আরও বলেন, তরুণদের মধ্যে জাতীয়তাবাদী আদর্শের জনপ্রিয়তা বাড়ছে দেখে একটি গোপন সংগঠন উদ্দেশ্যমূলকভাবে বিভ্রান্তিমূলক কর্মকাণ্ড চালাচ্ছে। মিটফোর্ডের ঘটনায় অভিযুক্ত পাঁচজনকে সংগঠন থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে জানিয়ে তিনি আরও বলেন, ঘটনার সিসিটিভি ফুটেজে দেখা গেলেও তিনজনকে বাদ দিয়ে মামলায় অন্য তিনজনকে আসামি করা হয়েছে। এর পেছনে উদ্দেশ্য আছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে। যুবদলের এই কেন্দ্রীয় সভাপতি বলেন, আমরা সবসময় দায়িত্বপূর্ণ রাজনীতিতে বিশ্বাসী। কোনো ঘটনা ঘটলে তাৎক্ষণিক ব্যবস্থা নেই। এ সময় খুলনায় যুবদল কর্মীকে রক কেটে হত্যার ঘটনা নিয়েও কথা বলেন তিনি। মোনায়েম মুন্না বলেন, রক কাটা রাজনীতির ইতিহাস একটি নির্দিষ্ট দলের, এসব ঘটনার পেছনে প্রশাসনিক ব্যর্থতা রয়েছে। গত 5 আগস্ট দীর্ঘ দেড় যুগের অবর্ণনীয় নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, 1.25 লাখ গায়েবী মামলা, ইতিহাসের বর্বরতম ফ্যাসিবাদী নিষ্পেষণ থেকে দেশ জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা মুক্তি লাভ করে জানিয়ে তিনি বলেন, এই দীর্ঘ 16 বছর যাবৎ বিএনপির নেতাকর্মীরাই নিজেদের জীবন, ক্যারিয়ার, পরিবার, ব্যবসা সহ জীবন ও সম্পদকে বিপন্ন করে এক বর্বর ফ্যাসিস্ট একনায়কের বিরুদ্ধে মাঠের প্রতিরোধটুকু জারি রেখেছিল। তারা গুম, খুন, অপহরণ সহ নানা মাত্রিক বর্বরতার নির্মম শিকার হয়েও কখনো মাঠ ছেড়ে যায়নি।